কত দ্রুত স্ট্রোকের চিকিৎসা শুরু করা উচিত, আজ আমরা এই বিষয়টি নিয়ে আলোচনা করব। জি, সাধারণ মানুষের দেখা যায় যে স্ট্রোক এটি লক্ষণ বুঝে আইডেন্টিফাই করতেই বেশ কিছু সময় লেগে যায়। রোগীরা বোঝেন না এটা কি স্ট্রোক হয়েছে নাকি হার্ট অ্যাটাক হয়েছে। হয়তো তারা দ্রুত কোনো হার্টের কার্ডিয়াক হাসপাতালে নিয়ে গেল, কিন্তু দেখা গেল যে না, রোগীটি ব্রেনে স্ট্রোকে আক্রান্ত। এই বিষয়ে আমরা আমাদের আগের ভিডিওতে আলোচনা করেছি যে কি কি উপসর্গ নিয়ে স্ট্রোকের পেশেন্ট আসতে পারে। তো সেই উপসর্গ দিয়ে আমরা দ্রুত আইডেন্টিফাই করে পেশেন্টকে নিকটস্থ স্ট্রোকের নিউরোর হাসপাতালে নিতে হবে। এবং এখানে টাইম is brain, যেমন আমাদের প্রতিটা মিনিট যত যাবে তত আমরা ব্রেইন টিস্যু নষ্ট হবে। তো প্রথমেই একটা ইমার্জেন্সি ডিপার্টমেন্টে গিয়ে প্রথম কাজটি হচ্ছে পেশেন্টের ডক্টরের পরামর্শ অনুযায়ী সিটি স্ক্যান অফ ব্রেনটি করে নেওয়া, কারণ এতে আমরা দ্রুত সময়ে আইডেন্টিফাই করতে পারবো রোগীটি কি হেমোরেজিক স্ট্রোক বা ইসকেমিক স্ট্রোকে আক্রান্ত। হয়তো ইসকেমিক স্ট্রোকের ক্ষেত্রে সিটি স্ক্যানে অনেক সময় চব্বিশ ঘন্টার মধ্যে পুরোপুরি স্ট্রোকের মাত্রাটা বোঝা যায় না, সেক্ষেত্রে চব্বিশ ঘন্টা পরে আমাদের ফলো আপ আরেকটি সিটি স্ক্যান করতে হয়। যদি আমরা ইমার্জেন্সিতে আইডেন্টিফাই করতে পারি যে পেশেন্টের হেমোরেজিক স্ট্রোক নয় বরং ইসকেমিক স্ট্রোক হয়েছে এবং পেশেন্ট চার ঘন্টার মধ্যে হাসপাতালে পৌঁছেছেন, তখন আমাদের একটি ওয়ার্ল্ডে একটি চিকিৎসা পদ্ধতি রয়েছে, যেমন আইভি থ্রোম্বোলাইসিস, ইন্ট্রাভেনাস থ্রোম্বোলাইসিস। এটি বাংলাদেশেও প্রচলিত রয়েছে এবং এটি সরকারি ক্ষেত্রে যেমন dedicated stroke unit of National Institute of Neuroscience হাসপাতালে প্রচলিত রয়েছে এবং কিছু বেসরকারি ক্ষেত্রেও এই ইনজেকশনটি দেওয়া যেতে পারে। সেক্ষেত্রে আমরা কি জানলাম যে যত দ্রুত যদি আমরা চার ঘন্টার মধ্যে পেশেন্টকে হাসপাতালে নিতে পারি তাহলে এই চিকিৎসাটা আমরা দিতে পারবো, কিন্তু নিলেই যে দেওয়া যাবে তা না। সেক্ষেত্রে আমরা সিটি স্ক্যান দেখে এবং পেশেন্টের ক্রাইটেরিয়া মিলিয়ে কিছু স্কোরিং সিস্টেম আছে, সেটা যদি তার ক্রাইটেরিয়া ফুলফিল করে তখন আমরা এই ইনজেকশনটির মাধ্যমে পেশেন্টের রক্তনালীতে যে রক্ত জমাট বাঁধা ছিল সেটি ছুটানোর চেষ্টা করব। এবং পেশেন্ট যদি চার থেকে পাঁচ ঘন্টা পরে যায় সেক্ষেত্রেও আরেকটি চিকিৎসা রয়েছে, এন্ডোভাস্কুলার থ্রোম্বেক্টমি। এটা অপারেশনের মাধ্যমে আমরা ওই থ্রোম্বাসটি বের করে আনার চেষ্টা করব। এবং তারপরে যদি পেশেন্ট পৌঁছায় তারপরেও এর চিকিৎসা রয়েছে, যেমন আমরা মুখে যেসব ওষুধ খেতে হবে সেগুলো দিব এবং পেশেন্টের ক্ষেত্র বিশেষে পরবর্তীতে যে ফিজিওথেরাপি লাগবে সেটিও আমরা দিতে পারবো। এরপরে আসুন যে রক্তক্ষরণের মাধ্যমে যে হেমোরেজিক স্ট্রোক হয়ে থাকে, এই পেশেন্টের ক্ষেত্রেও দ্রুত চিকিৎসা শুরু করা দরকার। কারণ কিছু কিছু পেশেন্টে দেখা যায় যে এত জ্ঞানের মাত্রা এত কম থাকে এবং স্ট্রোকের হেমোরেজটার পরিমাণটা এত বেশি থাকে যে সেটি ব্রেনের ভিতরে একটি রক্তচাপ খুব বাড়িয়ে দেয়। তখন ইমার্জেন্সি অপারেশন করে সেই রক্তগুলো বের করে এনেও এর চিকিৎসাটি করা যায় এবং এক্ষেত্রে পেশেন্টের আইসিইউ সাপোর্ট লাগে এবং পরবর্তীতে পেশেন্টের সুস্থ হওয়ার মাত্রাটা বেড়ে যায়।
এছাড়াও আমাদের আরও কিছু কারণে, যেমন বংশগত কারণে কিছু হেমোরেজিক স্ট্রোক হয়ে থাকে, যেমন রক্তনালীর কিছু রোগ, অ্যানিউরিজম, আর্টারিওভেনাস ম্যালফরমেশন, সেগুলো আমরা নিউরো ইন্টারভেনশনের মাধ্যমে চিকিৎসা করে থাকি। তাহলে এখানে আমরা পরিষ্কার হলাম যে কত দ্রুত স্ট্রোকের রোগীর আসলে চিকিৎসা প্রদান করা প্রয়োজন। তো সেক্ষেত্রে যত দ্রুত সম্ভব স্ট্রোকের রোগীকে আইডেন্টিফাই করে আপনারা নিকটস্থ হাসপাতালে নিয়ে যাবেন, যেখানে নিউরোলজির সাপোর্ট আছে এবং নিউরোলজিস্ট আছেন, এবং চিকিৎসাটি দ্রুত শুরু করতে হবে। ধন্যবাদ সবাইকে।
ডায়াবেটিস চিকিৎসায় থ্রি ডি বলে একটি কথা প্রচলিত আছে। এই থ্রি ডি কি? এই থ্রি ডি হচ্ছে ডিসিপ্লিন, ড্রাগ এবং ডায়েট। আপনি ডিসিপ্লিন লাইফ লিড করছেন, ড্রাগসও খাচ্ছেন, কিন্তু ডায়েট সেটি কেমন হবে? এই বিষয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন একজন পুষ্টিবিদ। তাই এই বিষয়ে সমন্বিত সেবা দিতে রয়েছি আমরা।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।